অন্ডাল ব্লকের উখড়া কমিউনিটি হলে হোলি উদযাপনের আয়োজন করেছিল উখড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। এই সময় উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, উপপ্রধান শরণ সাইগল, বুবাই ব্যানার্জি, শকুন্তলা দাস এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতের সদস্যরা উপস্থিত ছিলেন। এই সময় উখড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শরণ সাইগল বলেন যে হোলি একটি ভ্রাতৃত্বের উৎসব এবং আমরা আজ এই উৎসবটি খুব আড়ম্বরে উদযাপন করছি। হোলির শুভ উপলক্ষে আজ কমিউনিটি হলে শিশুদের জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তিনি উখড়া অঞ্চলের সকল মানুষকে হোলির শুভেচ্ছা জানান। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
পূর্ণিমা বিশেষ দিন। বাঙালিরা আজকের দিনটি নিজেদের মধ্যে আবির এবং রং খেলার মাধ্যমে উদযাপন করে। তারও একটা বিশেষ কারণ আছে, কারণ সিজন চেঞ্জের সময় আবহাওয়ার কিছু পরিবর্তনের জন্য এই যে আমরা রংটা যেটা খেলি, এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে কিছুটা উপকারী হয়। এটাও একটা কিন্তু উদ্দেশ্য। যাই হোক, এই এই খেলা রবীন্দ্রনাথ ঠাকুরের যে মাধ্যমে ভালোভাবে এটা শুরু হয়েছিল, উনি শুরু করেছিলেন।
পূর্ণিমা সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই হোলির দিনে সবাই যেন আনন্দ খুশিতে কাটুক এই প্রার্থনা করে। আর সবাইকে হোলি, হ্যাপি হোলির শুভেচ্ছা। আমাদের তৃণমূল কংগ্রেসের থেকে আজকে যেহেতু হোলি উৎসব পালন করা হচ্ছে, সেইখানে আমাদের নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তার সঙ্গে রং খেলা হবে, মিষ্টি মুখ করা হবে। এইভাবে আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার হোলি উৎসব পালন করছি।